মরহুম কদরিছ আলী মেম্বার ট্রাস্টের পক্ষ থেকে পবিত্র মাহে রমাদানের ইফতার ও সেহরির সময়সূচি এবং বর্ষি পঞ্জিকার মোড়ক উন্মোচন করা হলো। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতু। Bangla To London টিভির পর্দায় সবাইকে স্বাগতম। গত 26শে জানুয়ারি জগন্নাথপুর উপজেলার ঐতিহ্যবাহী কলকলিয়া ইউনিয়নের বালিকান্দি নতুনপাড়া মক্তব বাড়িতে সাবেক মেম্বার মরহুম কদরিছ আলী সাহেবের বাড়িতে মরহুম কদরিছ আলী মেম্বার ট্রাস্টের পক্ষ থেকে কলকলিয়া ইউনিয়নের বিভিন্ন গ্রামের মানুষের মাঝে ক্যালেন্ডারটি পৌঁছে দেওয়ার লক্ষ্যে মোড়ক উন্মোচন করা হয়। এ সময় উপস্থিত ছিলেন উক্ত ট্রাস্টের প্রতিষ্ঠাতা যুক্তরাজ্য প্রবাসী মোহাম্মদ আবুল কাশেম। উপস্থিত ছিলেন বালিকান্দি সরকারি প্রাথমিক বিদ্যালয় পরিচালনা কমিটির সাবেক সভাপতি মোহাম্মদ মনোয়ারুল হক, ট্রাস্টের ট্রাস্টি মোহাম্মদ জুবায়ের আহমেদ জুবেদ, মাস্টার শাহেদুল হক শাহেদ, সুনামগঞ্জ জেলা গণ অধিকার পরিষদের অন্যতম নেতা টিমন চৌধুরী, অন্যতম নেতা এম এস মাসুদ আহমেদ। অন্যান্যদের মধ্যে উপস্থিত ছিলেন শাইনুল হক, সাকিব হুসাইন, রাসেল আহমেদ, সাব্বির হুসাইন প্রমুখ।
আমার আজকে যে আমার আব্বার এই মৃত্যুবার্ষিকী কমিটির পক্ষ থেকে করা হয়েছে, কয়েক বছর ধরে আমি এটা আস্তা ইউনিয়ন জুড়ে আমি প্রচার করি। এবার আমি বড় করে একটা উদ্যোগ নিছি। আমার এই উদ্যোগে কয়েকজন আমার বন্ধু বান্ধব আইছেন, তারাই নিয়ে আমি এটা আজকের আনুষ্ঠানিকভাবে প্রচার করার জন্য আমি ঘোষণা করছি। সবাই আমার আব্বার লাগি দোয়া করবা, আমার লাগি এবং মুরব্বীদের লাগি দোয়া করবা। আর আমার আব্বা একটা এই যে মক্তব করছেন, মক্তবের ছাত্রছাত্রী যাতে আর যারা আছেন যাতে কোরআন শিক্ষা ভালো হয়, এটার জন্য আমি যতদিন আমার দুনিয়াতে আছি এই ট্রাস্টের পক্ষ থেকে আমি এটা বিতরণ করে যাইমু। আর আপনারা আমার লাগি দোয়া করবা যাতে আমি আগামীতে সুন্দরভাবে আর প্রচার করতে পারি। ধন্যবাদ।
মরহুম হাজী কদরিছ আলী মেম্বার ফ্যামিলি ট্রাস্টের পক্ষ থেকে আজকে যে রমজানের ক্যালেন্ডার উন্মোচন করা হচ্ছে, এটা নিঃসন্দেহে একটা ভালো উদ্যোগ। আমার বড় ভাই এবং সহপাঠী, আমরা একসাথে খেলাধুলা করেছি, আবুল কাশেম ভাই, উনি যুক্তরাজ্য থেকে এসে প্রতি বছর এই রমজানের সময়ে ইফতার এবং সেহরি টাইমের সময়সূচি সম্বলিত একটি ক্যালেন্ডার উন্মোচন করেন। ভালো লাগছে।
আজকে আমাদের মরহুম হাজী কদরিছ আলী মেম্বার সাহেব ফ্যামিলি ট্রাস্ট পক্ষ থেকে এই ক্যালেন্ডার উন্মোচন করা হয়েছে। আমার বড় ভাইকে অসংখ্য ধন্যবাদ, যিনি অক্লান্ত পরিশ্রমের বিনিময়ে আজকে আমাদেরকে প্রতি বছর উনি রমজান মাস আসার আগেই আমাদের প্রতি বছরের ক্যালেন্ডার আমাদেরকে উন্মোচন করে দান করেন। এটার জন্য
মরহুম হাজী মোহাম্মদ কদরিছ আলী মেম্বার ফ্যামিলি ট্রাস্টের পক্ষ থেকে আজকে যে ক্যালেন্ডার এর উন্মোচন, এটা নিঃসন্দেহে একটা ভালো কাজ। আমরা এটা থেকে দৈনন্দিন জীবনের কর্মসূচি বা আরও অন্যান্য কার্যাদি চালাতে সুবিধা হবে। আর আমি মনে করি এটা যদি প্রতি বছর এরকম চালু থাকে, এটা দেখে আরও অনেকেই উদ্যোগী হবে।
আলাইকুম। মরহুম হাজী মোহাম্মদ কদরিছ আলী মেম্বার ফ্যামিলি ট্রাস্টের পক্ষ থেকে বা দাওয়াত পেয়ে আমরা এখানে আসছি একটা ক্যালেন্ডার উন্মোচন অনুষ্ঠানে। তো এটা নিঃসন্দেহে একটা খুব ভালো উদ্যোগ, কারণ একদিকে এই ধরনের ক্যালেন্ডার তো আমাদের যারা রোজাদার ব্যক্তিরা যারা আছি, ক্যালেন্ডার দেখে আমরা সেহরি এবং ইফতার করি। তো এই উদ্যোগকে আমরা স্বাগত জানাই এবং এই অনুষ্ঠানের সাথে যুক্ত হতে পেরে আমি অত্যন্ত আনন্দ বোধ করছি।
মরহুম হাজী মোহাম্মদ কদরুস আলী মেম্বার ফ্যামিলি ট্রাস্টের পক্ষ থেকে এই রমজানের একটা ক্যালেন্ডার ইয়ে করা হয়েছে। তো এটা অসংখ্য ধন্যবাদ আমাদের কাশেম মামাকে উনি।